অনেক দিন ধরে ট্রাই করে করে আজকে সত্যি সত্যিই বানিয়ে ফেললাম চিকেন তাওয়া কাবাব। তার জন্য পাঁচশো গ্রাম চিকেন কিমা নিয়েছি আর দিয়েছি তার মধ্যে three table spoon ginger garlic paste, একটা ছোট পেঁয়াজ কুচিয়ে জল নিংড়ে ধনে পাতা কুচি, ধনে গুঁড়ো একটা টেবিল চামচ, জিরে গুঁড়ো এক টেবিল চামচ, হাফ টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো হাফ টেবিল চামচ, চিলি ফ্লেক্স, পরিমাণ মতো নুন আর বেসন দিয়ে দু চামচ বেসন দিয়ে ভালো করে মিশ্রণটাকে মিক্সড করে নিয়ে ওপর থেকে মেল্টেড বাটার দিয়ে আরও ভালো করে মেখে এক ঘন্টার জন্য ফ্রিজে ম্যারিনেশনের জন্য রেখে দেবো। এক ঘন্টা পরে ওটাকে খুলে ওর মধ্যে লেবুর রস দিয়ে ওটাকে ভালোভাবে মিক্সড করব। তাওয়াতে তেল দিয়ে তাটা ভালোভাবে গ্রিস করে নিয়ে তার মধ্যে চপের আকারে আমি আস্তে আস্তে কাবাবগুলোকে বসিয়ে দেবো এবং লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে খুব ভালোভাবে কুক করতে দেবো, যাতে ভেতরটা খুব ভালোভাবে কুক হয়ে যায় এবং খুব জুসি হয় জিনিসটা। এবং বোঝা যাচ্ছে খুব জুসি হয়েছে। ওপর থেকে আমি মেল্টেড বাটার এগুলোর ওপর ব্রাশ করে দিয়েছি। ব্রাশ করে দিয়ে ভালোভাবে ওলট পালট করে তারপরে তুলে নিয়েছি এবং আমার জুসি একদম গরম গরম চিকেন তাওয়া কাবাব রেডি। গ্রিন চাটনির সাথে এটাকে আমি সার্ভ করেছি। এত সুন্দর জুসি হয়েছিল যে নিজেই বিশ্বাস করতে পারছিলাম না যে এটা বাড়িতে আমি নিজে বানিয়েছি। এরম জিনিস বাড়িতে বানালে বাইরে যাওয়ার আর প্রয়োজনই হয় না। তো খুব ভালো লাগলো। সবাইকে ঈদ মুবারক।